সভাপতি আব্দুর রহমান উপস্থিত আছেন। আরে ভাই, সিরিয়ালের নাম বলবো, নামটা একটু বলতে দেন। 26 নম্বর ওয়ার্ড সভাপতি আমির ইসলাম আমিন, শিবা শানু ভাই জাসাসের কেন্দ্রীয় নেতা, লাকিশা তুলিপ ভাই, সাইদ হাসান মিন্টু ভাই কথা বলবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা 7 আসনের মাটি ও মানুষের নেতা এবং তৃণমূল কর্মীদের আস্থার মধ্যে আজকে এই প্রোগ্রাম সুশৃঙ্খলভাবে করার জন্য অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের সাবেক কাউন্সিলর, এই অত্র ওয়ার্ডের 29 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাধারণ সম্পাদক বাবুল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা 7 মাটি ও মানুষের হামিদুর রহমান হামিদ ভাই প্রয়োজন আছে। 7 তথা লালবাগ ঢাকা 7-এর যারা মাঠ কর্মী, তৃণমূলের নেতৃবৃন্দ, সত্যিকারের যারা আন্দোলন সংগ্রাম করেছেন, সেই ঢাকা 7-এর সকল নেতাকর্মী এখানে উপস্থিত আছে। আমরা ঢাকা 7 BNP নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সমস্ত মূল দল, যুব দল, ছাত্র দল, সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন সবাই আমরা ঐক্যবদ্ধ। অনেক নেতা আমাদের মাঝে এসেছে, সকলে অনেকেই নাম, আমি নাম বলতে চাচ্ছি না। এখন হবে খাওয়া দাওয়া করে বিভিন্ন রকম, অনেকে শুক্রবার অনেক আমাদের সত্যিকারের সুন্দর নেতৃত্ব উপহার দিবে। আমরা সকলে মিলেমিশে এই এলাকায় BNP কে শক্তিশালী করব, ফেসিবাদ থেকে এবং যেই জুলুম, খুন এবং চাঁদাবাজি, দখলবাজি মুক্ত ঢাকা 7 করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
গ্রহণ করবেন। আমি এখানে কথা বলতে আসিনি, আমি দোয়া চেতে এসেছি এবং Khaleda Zia, Tarek Rahman এদের জন্য দোয়া করবেন। যারা শহীদ হয়েছে এই আন্দোলনে তাদের জন্য দোয়া করবেন এবং যারা আহত অবস্থায় আছে তাদের জন্য দোয়া করবেন। আমি আর কথা বেশি বলবো না। এখানে আপনাদের খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে, সবাই খাওয়ার জন্য উদ্যুক্ত হয়ে আছে। আমি এ বলে কথা শেষ করছি। এখন দোয়া হবে, মোনাজাত করবেন আমাদের শাহী মসজিদের খতিব সাহেব। নেন কথা বলেন।
দেশ শান্ত রাখো বাংলাদেশ, এখানকার পরিস্থিতিটা শান্ত রাখার জন্য আমাদের সকলের সহযোগিতা দরকার। এখন আমাদের মাঝে দেশনেত্রী বেগম Khaleda জিয়ার পরিপূর্ণ সুস্থতা, কোটা বৈষম্য আন্দোলনে যে সকল ভাইরা আমাদের নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা করে আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন মাওলানা নাসির সাহেব। উনি আমাদের চকবাজার মসজিদের ইমাম সাহেব, উনি এখন দোয়া পরিচালনা করবেন। সবাই থাকেন।
সরকারের জুলুম নির্যাতনে আমাদের দেশ একবারে তলানিতে চলে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে এই জুলুম নির্যাতন এবং এই ফাঁসি বিভিন্ন রকমের নির্যাতন দিয়ে আমাদেরকে একবারে জুলুমের তলানিতে চলে দিয়েছিল। আল্লাহ তাআলা সেই জুলুম নির্যাতন থেকে আজকে আমাদেরকে একটা ভালো অবস্থানে আসছেন। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমাদের এই 5 তারিখের স্বাধীনতা এটা যেন কেউ খর্ব না করতে পারে ইনশাআল্লাহ। এবং এইটা সচেতন থাকতে হবে, পুরা এলাকার মধ্যে আমাদের পাহারা দিতে হবে, কোনোভাবে যেন অন্য কোনো দুষ্কৃতকারী, অন্য কোনো দলের অন্য কোনো মানুষ যেন আমাদের এখানে অশান্তি সৃষ্টি না করতে পারে, এটা পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এখানে বাবুল সাহেব আছেন, আমাদের শহীদুল ইসলাম সাহেব আছেন, হামিদ ভাই সাহেব আছেন, অন্য আরো নেতৃবৃন্দ আছেন। ইনশাআল্লাহ তাদের নেতৃত্বে আমরা এককভাবে কাজ করতে চাই, পারবো না ইনশাআল্লাহ? এই জন্য আমরা এদের নেতৃত্ব যখন আসে, আমাদের মিন্টু সাহেব আছেন, ইনি অনেক নির্যাতিত নিপীড়িত, আমরা ওলামায়ে কেরাম নির্যাতিত নিপীড়িত। আমাদের অনেক ওলামায়ে কেরামকে হেফাজতের এই যে শাপলা চত্বরে তারা প্যাট কেটে কেটে তাদেরকে মারা হয়েছে, শহীদ করা হয়েছে, আপনাদের লোকদেরকে তারা মেরেছে, বিভিন্ন রকমের তারা হত্যা নির্যাতন এবং বিভিন্ন রকমের অপহরণ করে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার চেষ্টা করেছিল। পারে না ইনশাল্লাহ, পারবেও না। আমাদের সজাগ থাকতে হবে ইনশাল্লাহ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমাদের দেশনেত্রী বেগম Khaleda জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করব। আমরা tarek rahman এই দেশের নায়ক, তার জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি আমাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দেন, এই জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলেই আমরা দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আল্লাযী তুরজাল আহওয়ালি মুকতাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সূরা ফাতিহা একবার করি, আল্লাহ তাআলা যেন এই সূরা ফাতিহার বরকতে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, আমাদের দেশনেত্রী Khaleda জিয়াকে আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দান করেন, সেই জন্য আমরা দোয়া করব। সকলে সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আর একটা বিষয় আপনাদেরকে জানাই রাখি, ভারতে একজন পুরোহিত এবং বিজেপির একজন সংসদ সদস্য, তারা আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছে, তার প্রতিবাদ আমরা সকলে এখান থেকে জানাই। এবং এই যারা আল্লাহ রসুলকে সম্মানহানি করেছে তার প্রতিবাদ জানাই। এবং এই কুলাঙ্গার যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বলছে, তার জন্য আমরা বিচার দাবি করি। আল্লাহ তাআলা আমরা দোয়া করি সকলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া করেছেন বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ এবং তার পরিবার জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও। রব্বুল আলামিন আমাদের দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে পূর্ণ সুস্থতা দান করে দাও। তারেক রহমানকে অতি তাড়াতাড়ি আমাদের মাঝে আসার ব্যবস্থা করে দাও। আজকের এই অনুষ্ঠান এবং আমাদের মিন্টু ভাই, আমাদের শহীদুল ইসলাম বাবুল সাহেব, আরো যারা আছেন, ইয়া আল্লাহ তাদেরকে আরো মাকাম বাড়ায়া দেন। ইয়া আল্লাহ তাদেরকে এই দেশের ইয়া আল্লাহ জনগণের জন্য কাজ করার তৌফিক দান করেন, এই এলাকার সকলকে নিয়ে কাজ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আজকের এই অনুষ্ঠানকে কবুল করে এনেছেন। ইয়া আল্লাহ তাদের সকলকে তুমি ইয়া আল্লাহ শহীদি মর্যাদা দান করো। যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে আরোগ্য দান করো। ইয়া আল্লাহ আমরা দল মত নির্বিশেষে ইয়া আল্লাহ আমরা তোমার কাছে দরখাস্ত করি, ইয়া আল্লাহ আমাদের এই স্বাধীনতা যেন ছিনিয়ে না নিতে পারে। বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে, ইয়া আল্লাহ ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করো, আমাদের হেফাজত করো, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করো। রব্বুল আলামিন যারা দেশের জন্য ইয়া রব্বুল আলামিন আমাদের দোয়াকে তোমার হাবিবের উসিলায় কবুল করে নাও। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।